আজকে অতিথি হিসেবে ডায়মন্ড হারবার যাকে নিয়ে গর্ব করেন এবং দীর্ঘদিন ধরে যার সারা জীবনটা যাত্রার মাধ্যমে একেবারে লীন করে দিয়েছেন, তিনি সারাক্ষণ লীন হয়ে আছেন সেই মাধ্যমে, সেই শ্রদ্ধা লীনা চক্রবর্তীকে স্টার প্রোডাকশনে স্বাগত জানাই। একটি মহিরুহর কাছে যখন যাওয়া যায় তখন সেই মহিরুহ কিন্তু নীরবে বেশ কিছু ইতিহাসের সাক্ষ্য বহন করে। তেমনভাবেই যাত্রা জগৎ, যাত্রা জগতের ইতিহাস যখন লেখা হবে অবশ্যই সেখানে একটি উজ্জ্বল অধ্যায় হয়ে থাকবেন শ্রদ্ধা লীনা চক্রবর্তী। আমাদের ডায়মন্ড হারবারে অত্যন্ত গর্ব যে এই মানুষটি এইখানকার ভূমিকন্যা। তো প্রত্যেকটা মহিরুহর যে বেড়ে ওঠার যে দিনগুলি, শুরুর যে শুরু, শুরু থেকে আমরা শুরু করছি, শুরুর দিনগুলো কেমন ছিল? আপনাকে স্বাগত লীনা চক্রবর্তী শ্রদ্ধা স্টার প্রোডাকশনের পর্দায়।
Star Production, আমি আপনারা আমার কাছে এসেছেন, আমার জীবন জানতে এসেছেন, যাত্রা জীবন জানতে এসেছেন, এর জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, যাত্রার কথা বলি। আমি ডায়মন্ড হারবারেই জন্মেছি, ডায়মন্ড হারবারেই বড় হয়েছি, ডায়মন্ড হারবার গার্লস স্কুল থেকেই পড়াশোনা করেছি। কিন্তু অভাব অনটনে বেশি দূর এগোতে পারিনি। মাধ্যমিক দেওয়ার পর কলেজেও ঢুকেছি। যাই হোক, অভাব অনটনের মাঝখানে আমি যাত্রার একটা সুযোগ আসে। সন্তোষ ব্যানার্জি বলে এক ভদ্রলোক আর গোপেন দেব পরিচালক আমার বাড়িতে হঠাৎ চলে আসেন। হুম, সেই বাড়িতে এসে আমাকে দেখে বলল যে একে যাত্রা করতে নিয়ে যাব, এই জন্য আমরা এসেছি। বাবা কিছুটা রাজি ছিলেন, কিন্তু মা একদম রাজি ছিলেন না। বাবা মাকে বোঝালো যে যাক না, গিয়ে যদি কিছু করতে পারে করুক না, অভাব তো আছেই আমাদের। যাই হোক, আমি প্রথম যাই জনতা অপেরায় নদের নিমাই বই করতে। দ্বিজুভাল হিরো আর পাপিয়া ভট্টাচার্য নাকি নায়িকা ছিলেন। আমি সেখানে নদের নিমাই বই লক্ষ্মীপ্রিয়ার পাঠ করতে যাই।
বেশ, আহ এ তো গেল একেবারে যাত্রা জীবনের শুরুর কথা, কিন্তু আমরা তারও আগে প্রাক কথন চাইছি যে একটা মহিরুহ যখন তৈরি হয়, একটা স্টার যখন জন্ম নেয়, তার শৈশবটা বোধহয় একেবারেই নিহিত থাকে তার বাড়িতে, তার আশপাশের পরিবেশে। এবং আমরা যারা ডায়মন্ড হারবারের মানুষ তারা জানি যে আমাদের আহ শ্রদ্ধা শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী দেবীদাস চক্রবর্তী, শ্রদ্ধেয় দেবদাস চক্রবর্তী, তার সুযোগ্য কন্যা লীনা চক্রবর্তী। তো বাড়ির পরিবেশ কতটা সাহায্য করেছিল বা বাড়ির পরিবেশ কেমন ছিল?
বাড়ির পরিবেশ গান বাজনার চর্চা ছিল, অভিনয় চর্চা কারোরই ছিল না।
হুম হুম
ওই স্কুলে নাটক টাটক করতাম, দিদিরাও করেছেন।
হুম
আর মা ভালো সারেঙ্গি বাজাতে পারতেন।
আচ্ছা, এটা একেবারেই কিন্তু আমাদের কাছে নতুন তথ্য।
হ্যাঁ, আমার মা ভালো সারেঙ্গি বাজাতে পারতেন, কিন্তু ওই গানের চর্চাটাই আমরা ছোটবেলা থেকে পেয়েছি।
হুম।
লোকে জন্মাবার পরে মা ডাকে তো, আমরা বোধহয় জন্মাবার পরে সা ডেকেছি।
আহা হা হা, অসাধারণ।
হুম, কেননা বাবা ভোর চারটের সময় তুলে দিতেন, একটু জ্ঞান হওয়ার পর থেকে।
হ্যাঁ।
হারমোনিয়ামে বেলোতে হাত পেতাম না, বাবা বেলো করতেন, আমরা রিয়াজ করতাম।
হুম হুম
হ্যাঁ, বাবার উৎসাহটা বেশি ছিল। আর বাড়ির পরিবেশ বলতে গানের। আমাদের বাড়িতে আমি দেখেছি হেমন্তবাবু এসেছেন, আমার বাবার বন্ধু হেমন্তবাবুকে আমরা কাকু বলে ডাকতাম।
হ্যাঁ।
তো যাই হোক, ওই গানের পরিবেশের সঙ্গে আস্তে আস্তে নাটক করতাম, স্কুল লাইফে বা বাইরে নাটক টাটক করতাম, এই আর কি।
হুম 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 সেখান থেকেই অভিনয়ের উন্মেষ।
সেখান সেখান থেকেই অভিনয়টা আসে।
আহ দ্বিজুবাবুর কথা উঠলো, দ্বিজুবাবুর সাথে প্রথম কাজের অভিজ্ঞতা একটু যদি আমরা ছুঁয়ে ছুঁয়ে যেতে পারি একটু।
হুম, হ্যাঁ, বিজুবাবুর সঙ্গে প্রথম কাজ করি আমি লক্ষ্মীপ্রিয়ার পাঠ করতে যাই, কিন্তু দেখা যায় যে যিনি নায়িকা ছিলেন তিনি বহরমপুরের শো হচ্ছিল, তিনি হঠাৎ অ্যাবসেন্ট। সাড়ে ছটায় শো, সাড়ে পাঁচটায় জানতে পারা যায় যে তিনি আসবেন না। তখন দুলাল পাত্র বলে একজন পরিচালক ছিলেন, ম্যানেজার ছিলেন, উনি আমাকে এসে বললেন তোকে বিষ্ণুপ্রিয়ার পাঠ করতে হবে। আমি বললাম বিষ্ণুপ্রিয়ার পাঠ, সেটা বিশাল পাঠ, আর গান আছে। তবে গানটা আমার বাবা মার আশীর্বাদে রিহার্সাল বাড়িতে বসে বসে আমি সবকটা গানই তুলে নিয়েছিলাম। মানে আমার ভেতরে ভেতরে সবকটা গান, গানই বাবার দেওয়া জিনিস তো, গানটা আমার রক্তে আছে।
হুম হুম
তা যাই হোক, তো বললো কোনো অসুবিধা হবে না, পেছন থেকে আস্তে আস্তে প্রম্পট করা হবে, তুই যা পারিস বলবি, দ্বিজবাবু ম্যানেজ করে নেবেন। তবে দ্বিজবাবুর সঙ্গে প্রথম অভিনয় করলাম, দ্বিজবাবু আমাকে প্রচুর হেল্প করেছেন। করার পর আমি ওইখানে বিষ্ণুপ্রিয়া উত্তীর্ণ হলাম, ওই আমি নায়িকা হলাম। হম, এবং সারা বছর ওই বিষ্ণুপ্রিয়ার পার্টি আমি করে গিয়েছি।
তাহলে প্রথম দল এবং প্রথম দলই নায়িকা।
হ্যাঁ, প্রথম দল, প্রথম দলে নায়িকা। কিন্তু উম পরবর্তীকালে আবার উম আপনাদের যাত্রার পজিশন যেটা, এক নম্বর পজিশন, দু নম্বর পজিশন, দু নম্বরে কিন্তু দ্বিতীয় বছর কিন্তু আমি জনতা অপেরা থেকে চলে যাই মঞ্জুরি অপেরায়।
হুম
হম, মঞ্জুরি অপেরাতে চলে যাই।
আচ্ছা।
মঞ্জুরি অপেরায় বই ছিল বোকা কালিদাস আর বোকা কালিদাস। আর
দিদি, এটা তো গেল প্রথম বছরের কথা, প্রথম অভিজ্ঞতা, অবশ্যই খুব মানে সাংঘাতিক একটা পর্যায় বলতে গেলে। এর পরবর্তী যে দলগুলি আপনাদের কাছে একেবারে আসে সেই সম্পর্কে যদি কিছু বলেন, পরবর্তী শিল্পী যারা আসছেন। হুম হুম
হ্যাঁ, পরবর্তী শিল্পী দেখুন, পুরনো শিল্পী তো শাহানা বোস, শক্তি ভট্টাচার্য, এনাদের সঙ্গে অভিনয় করেছি।
হুম
উম সবচেয়ে বড় কথা পূর্ণেন্দু শেখর বন্দ্যোপাধ্যায়, আমি ওনার সঙ্গে অভিনয় করেছি।
হুম
পরবর্তী তারপরে বছর আস্তে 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 লোকনাট্যে যাই, প্রভাস অপেরায় যাই, যাত্রা লোকে যাই। হম এখানে সব বড় বড় শিল্পী, বিমলেন্দু ভট্টাচার্য, হম রাজা ভট্টাচার্য, এনাদের সঙ্গে আমি অভিনয় করেছি। মনোরঞ্জন চক্রবর্তী, সব শিল্পীরা ছিলেন। আর মহিলা শিল্পীর ভেতর মহুয়া ভট্টাচার্য, লতা দেশাই, এরা তো ছিলেন, এরা আমার বান্ধবীর মতন। হম এদের সঙ্গেও অভিনয় করেছি। আর সবচেয়ে বড় কথা, উম লোকনাট্যে তারপরে যাই, ওটা বছর তিন চারেক পরে, তখন আমার একটা বাসের অ্যাক্সিডেন্ট হয়। তখন তো যাত্রায় বাসে যেতাম, বাসে একটা অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পর লোকনাট্যের নীলমণি দে মালিক যিনি, উনি আমাকে বললেন যে পরের বছর তুমি আমার এখানে কাজ করবে।
এটা কোন জায়গায় হয়েছিল অ্যাক্সিডেন্ট?
অ্যাক্সিডেন্ট হয়েছিল পানাগড়ের কাছে, পানাগড়ের কাছে অ্যাক্সিডেন্ট হয়েছিল এবং ড্রাইভার স্পটে ওখানে বিমলেন্দু ভট্টাচার্য ছিলেন, আমার কর্তাও ছিলেন।
আচ্ছা। হুম
বিমলেন্দু ভট্টাচার্য মারা গিয়েছিলেন একজন শিল্পী।
হুম
হম যাই হোক, ওই তারপরের বছর ওই লোকনাট্যে চলে আসি। লোকনাট্যে আমি বিগত তিন চার বছর ছিলাম। তা ওখানে নায়িকা ছিলেন বর্ণালী ব্যানার্জি, বর্ণালীদি, আর নায়ক ছিলেন অশোক কুমার, অশোক দা। অশোকদার সঙ্গে আমি বছর চারেক একসঙ্গে কাজ করেছি, বর্ণালীদির সঙ্গেও কাজ করেছি। এরকম পরপর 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 দল পাল্টে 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 লাস্ট আমি গেছি ভারতীয় অপেরায়। ভারতীয় অপেরায় এসে এর আগে ভৈরবদাকে পেয়েছি আমি, ভৈরবদার অনেক বই আমি করেছি, ভৈরবদার বইয়ে উম অনেক সুখ্যাতিও পেয়েছি। উল্কা বই ছিল আর্য অপেরা, উল্কা বইতে আমি খুব সুখ্যাতি পেয়েছি। কিন্তু ভারতীয় অপেরায় গিয়ে আমি অসিত বন্দ্যোপাধ্যায় লেখককে পেয়েছি, উনি পরিচালক ছিলেন, উনি লিখতেন, উনি আমাদের ডিরেকশন দিতেন। ওনার হাতে আমি বিগত আট বছর অভিনয় করি। আট বছর ওনার বই কটা নাম বলবো, সেরা কান, হীরা ঝিলের কান্না, কজ দেবযানী, বিদ্যা সুন্দর, লক্ষ টাকা লক্ষ্মী, প্রচুর বই করেছি। আট আট দুগুণে ষোলোখানা বোধ হয় ওনার বই করেছি আমি।
বেশ বেশ।
হম, ওখানেই আমি এক নম্বর হই, মানে নায়িকা যেটা আর কি, সেখানেই আমি নায়িকা হই।
হুম হুম।
নায়িকা হওয়ার পর বিগত তারপরে আস্তে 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 দল পাল্টে পাল্টে আর্য অপেরা নানা রকম দলে গেছি, যাত্রা দুটো অপেরায় যা এইসব জায়গায় গিয়েছি, গিয়ে অভিনয় করেছি।
আপনি ডেস্টিনি ডেস্টিনিটাতে কতখানি বিশ্বাস করেন? কারণ আমি যতটুকু শুনেছি, এটা একেবারেই শোনার কথা, সেটা হচ্ছে যে খুব ছোটবেলা থেকে আপনার একটা ইচ্ছে ছিল যে অনাদিবাবুর সাথে অভিনয় করার একটা লক্ষ্য ছিল এবং সেটা বাস্তব হয়ে গেল।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, ব্যাপারটা কি, তখন আমি খুব ছোট,
হ্যাঁ, সেই অনুভূতি যদি বলেন। হুম হুম
দশ এগারো বছর বয়স।
হুম
আমার বাবা আমাকে, বাবা মা আমরা ভাই বোন মিলে এখানেই একটা যাত্রা দেখতে গিয়েছিলাম, বিপ্লবী ভিয়েতনাম বইটার নাম ছিল। সেইখানে আমি অনাদিবাবুর অভিনয় দেখি আর নায়িকা রীতা দত্ত, এই দুজনের অভিনয় দেখতে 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 আমি এত মুগ্ধ হয়ে গিয়েছিলাম। তখন আমি মনে মনে ভাবতাম যে আমি যদি কোনোদিন অভিনয় করি, এনাদের সঙ্গে যদি অভিনয় করতে পারি, তাহলে আমার জীবনটা সার্থক সার্থক হবে।
হুম
পরবর্তীকালে অনাদিবাবুর সঙ্গেও পেয়েছিলাম অভিনয় করতে, বিগত তিন চার বছর ওনার সঙ্গে অভিনয় করেছি। রীতা দত্তকেও পেয়েছি আমি, ওনার সঙ্গেও আমি অভিনয় করেছি। আমার সৌভাগ্য যে ছোটবেলায় যাদের দেখেছি তাদের সঙ্গে বড় হয়ে অভিনয় করছি, এটা তো আমার সৌভাগ্য, এটা তো আমার সৌভাগ্য।
একদম, হ্যাঁ হ্যাঁ, একদম। হুম।
যাই হোক, আরো অনেক বড় বড় শিল্পীর সঙ্গে আমি কাজ করেছি। আমি মহানায়ক তপন কুমারের দলেও কাজ করেছি, তপন বাবুর ডিরেকশনেও আমি কাজ করেছি।
তপন বাবু মানে কি নবরঞ্জন অপেরা?
হ্যাঁ, নবরঞ্জন অপেরা।
হুম।
তো যাই হোক, বড় বড় শিল্পী বলতে তো তখন বেশ ভালোই অনেক বড় বড় শিল্পী ছিলেন, গৌতম সাধুকা, ইন্দ্র লাহিড়ী, হম এনারা ছিলেন, বিনয় গাঙ্গুলি।
হ্যাঁ,
আমি এদের প্রত্যেকের সঙ্গে অভিনয় করেছি।
আমি আর একটা দলের কথা বলবো, যে দলটি তুলনামূলক একেবারে নতুন ছিল এবং আপনি সেই সময়তে একেবারে যাকে বলা যায় খ্যাতির মধ্য গগনে, সেই সময় কিন্তু অদ্ভুতভাবে একটি দলকে প্রায় নিজের মতো করেই তুলে ধরেছিলেন, আহ তিলোত্তমা অপেরা, লাল মাটির লায়লা, যদি একটু কিছু বলেন।
হুম, হ্যাঁ, তিলোত্তমা, লাল মাটির লায়লা।